আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাবো বাচ্চাদের designer frock cutting and stitching. এখানে আমি 2.5 হাত পানা 4.5 গজ কাপড় নিয়েছি। এই যে দেখুন, ভিডিওটি শেষ অবধি দেখবেন, তাহলে আপনারাও খুব ভালোভাবে বুঝতে পারবেন কীভাবে এটা তৈরি করেছি। প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজ করে মেলে নেব। এরপর আমি পিছনের পাটে চেন লাগানোর জন্য যে বাড়তি কাপড়টা লাগাতে হয়, এর জন্য আমি পিছনের পাটটা কাটার সময় উপরের বডির ফ্রকের যে বডিটা কাটিং করবো আগে, তো এর জন্য আমি আগে 1 ইঞ্চি কাপড় বাড়তি করে ভাঁজ দিয়ে নিয়েছি। এরপর আমি বডির সামনের পাটটা কাটার জন্য কাপড়টাকেও দুই ভাঁজ করে ভাঁজ করে পিছের পাটের উপর বসিয়ে দিয়েছি। এরপর দুইটা পাট ফ্রকের বডিটা যে কাটবো সেটার দুইটা পার্টই আমি একসাথে কাটবো। আপনার ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন। এরপর আমি লম্বার মাপটা নিয়ে নিব। আমার লম্বার মাপ হচ্ছে 12.5 ইঞ্চি। আমি 1 ইঞ্চি বাড়তি নিয়ে নিব, 13.5 ইঞ্চি নিয়ে নিব। আপনারা আপনাদের লম্বার মাপ অনুযায়ী নিয়ে নেবেন। এরপর আমি পুটের মাপটা দিয়ে দিব। আমার পুট হচ্ছে 6 ইঞ্চি। এই যে দেখুন 6 ইঞ্চি, আর মোহরার মাপও 6 ইঞ্চি। আমি চিহ্ন দেওয়ার পর এরপর স্কেল দিয়ে দাগগুলো সোজা করে দিয়ে দিব। এরপর আমি বডির মাপটা দিয়ে দিব। আমার বডির মাপ হচ্ছে 34 ইঞ্চি। তো 34 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি। আমি 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি। আর কোমরের মাপটা আমি বডির মাপের সমানই রাখবো, কারণ আমি নিচে টিকিন দিতে হবে। তো টিকিন দেওয়ার কারণে আমার 2 ইঞ্চি এমনি কমে যাবে কোমরে। এর জন্য আমি নিচের দিকটা আর কম নিলাম না, বডির যে মাপটা ছিল সেই মাপেই কোমরটাও কেটে নিব। এরপর আমি টিকিনের চিহ্ন দিয়ে নিলাম। সাইড থেকে 4 ইঞ্চি আর নিচ থেকে উপর অবধি 3.5 ইঞ্চিতে চিহ্ন দিয়ে দিয়েছি। আবারও বলে দিচ্ছি, সাইড থেকে 4.5 ইঞ্চি আর নিচ থেকে উপরে 3.5 ইঞ্চিতে চিহ্নটা দিয়ে দিতে হবে। এরপর আমি গলা কেটে নিব। গলাটা লম্বা হবে 2 ইঞ্চি, চওড়া হবে 2 ইঞ্চি। এটা পিছনের পাটের গলা, আর সামনের পাটের গলা লম্বা হবে 4.5 ইঞ্চি। আমি একসাথে দুইটা দাগ দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি দাগ দিয়ে দিয়েছি।
এরপর আমি কেটে নিব। আবার বলে দিচ্ছি, চওড়ায় 2 ইঞ্চি, লম্বায় 2 ইঞ্চি হবে পিছনের গলাটা, আর সামনের গলাটা লম্বায় 4.5 ইঞ্চি হবে। এই যে দেখুন, আমি এবার কেটে নিচ্ছি। আর নিচ দিয়েও আমি একটু রাউন্ড করে কেটে নিয়েছি সাইড দিয়ে, তাহলে ফ্রকটা পরার পর দেখতে অনেক সুন্দর লাগবে, সাইডটা নিচটা একটু গোল হয়ে থাকবে। তো আপনারা এভাবে ফ্রকের নিচটা কেটে নেবেন, বডিটা। এরপর আমি নিচের কুচি দিব। তো কুচিটা আমার 3 পার্টের হবে। আমি আমার নিচের ঘেরের যে লম্বার মাপটা সেটাকে 3 ভাগে ভাগ করে নিতে হবে। এরপর প্রত্যেকটা ভাগে 1 ইঞ্চি করে কাপড় বাড়তি নিতে হবে। তো আমার 3 ভাগ করার পর এক একটা কুচির লম্বা ছিল 8.5 ইঞ্চি, আমি 9.5 ইঞ্চি করে কেটে নিয়েছি। আপনারা এভাবে, আমি এখানে 7টা কাপড় কেটেছি। কাপড়টাকে 4 ভাঁজ করে তারপরে 7 টুকরো করে, 7 টুকরো আমার লাগবে। এখানে 7 টুকরো আছে, আমি দেখুন গুনে দেখিয়ে দিচ্ছি। এরপর আমি হাতাটা কেটে নেব। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী কেটে নেবেন। নিচে 1 ইঞ্চি সেলাইয়ের জন্য, তারপর লম্বার মাপটা দিয়ে দিয়েছি, আর উপরে আধা ইঞ্চি সেলাইয়ের জন্য। এই যে দেখুন, তারপর হাতার মুখের মাপটা নিয়ে নেবেন। এরপর আমি কেটে নিব। আমার কাটা শেষ। এই যে দেখুন, মাঝখানে একটা চিহ্ন দিয়ে দিয়েছি। এরপর আমি ফ্রকের সামনের পাটে বডিতে একটা রুমালের মতো ডিজাইন লাগাবো। আপনারা লাগানোর পর ভালোভাবে বুঝতে পারবেন। তো সেটার জন্য আমাকে এখানে 4 ভাঁজ করে নিয়েছি কাপড়টাকে। এরপর আমি আমার যতটুকু আমি লম্বা দিতে চাই সামনের সেই রুমালটা, ততটুকু আমি মাপ নিয়ে নিয়েছি। এটা আমি দিব 10 ইঞ্চি। তো এই যে দেখুন, উপরে আমি সামনের পাটের যে গলাটা কেটেছি ওই অনুযায়ী গলাটা কেটে নিব প্রথমে। আপনারা দেখুন, আমি যে সামনের বডির যে সামনের পাটটার গলা কেটেছি সেই সামনের পাটটা আমি এই কাপড়টার উপরে বসিয়ে তারপরে এটার মাপ অনুযায়ী গলাটাকে কেটে নিব। আর আপনারা ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন আমি এখানে কিন্তু একটু একটু আগিয়ে দিয়েছি উপরের বডিটা, কারণ এখানে আমার সেলাইয়ের জন্য একটু কাপড় বাড়তি লাগবে। তো এর জন্য আমি একটু এগিয়ে তারপর কাপড়টাকে বসিয়েছি। এই যে দেখুন, কেটে নিলাম, কারণ আমার এই সাইডটাও সেলাই করতে হবে, এর জন্য আমি একটু বাড়তি করে নিয়েছি। এই যে দেখুন, আমার কাটা শেষ। এরকম করে আমি গলার সাথে এটা লাগাবো। এরপর আমি কোমরের ফিতাটা বানিয়ে নিয়েছি। ফিতাটা 2-4 ভাঁজ করে কেটে নেবেন। এরপর সেলাইতে চলে আসলাম।
প্রথমে আমি ফিতাটাকে সেলাই করে নিচ্ছি। আপনারা যেভাবেই শুরু করেন না কেন, আমি প্রথম ফিতাটাকে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে পরেও সেলাই করে নিতে পারেন, কিন্তু আমি আগেই সেলাই করে নিচ্ছি। ফিতাটাকে সেলাই করে উল্টো করে নিতে হবে। এই যে দেখুন, আমি উল্টে দিচ্ছি। আপনার কলম বা কোনো পিনের সাহায্যে কাপড়টাকে উল্টো করে নেবেন। এই যে দেখুন, আমার ফিতাটা সেলাই করা শেষ। এরপর আমি নখ দিয়ে সমান করে দিচ্ছি। আপনারা চাইলে ইস্ত্রি করে নিতে পারেন। এরপর আমি গলায় যে পাইপিংটা লাগাবো এর জন্য একটা কাপড় সেলাই করে নিচ্ছি, জয়েন করে নিলাম পাইপিংটাকে। এরপর আমি হাতার মুখ দুই ভাঁজ করে সেলাই করে নিব। আর সেলাই করার পর কিনারে দিয়ে আরও একটা সেলাই দিয়ে দিব। আমার সেলাই করা শেষ। এরপর আমি হাতার তালপাত কেটে নিব। তালপাত দুটো কাটার আগে খেয়াল করতে হবে সামনের দিকটা ভেতরের দিকে থাকবে আর উল্টো দিকটা উপরের দিকে থাকবে। দুইটা হাতার সামনের দিকটা সামনাসামনি থাকবে আর উল্টো দিকটা বাইরের সাইডে থাকবে। এরপর আমি বডির সামনের পাটটা তালপাত কেটে নিব আর প্রথমে টিকিনটা সেলাই করে নিব। আপনারা বডির দুইটা পার্টেরই টিকিন সেলাই করে নেবেন আগে। এই যে দেখুন, আমি সেলাই করে নিচ্ছি। সামনের পাটের টিকিন সেলাই করা শেষ। এরপর আমি চেইন লাগাবো। আমার বাড়তি কাপড় নেওয়াই আছে, আপনার কাটার সময় দেখেছেন। এরপর আমি খুব সহজেই চেনটা লাগাতে পারবো। আপনারা এভাবে কাপড় বাড়তি করে নেবেন, তাহলে আপনারাও খুব সহজেই চেন লাগিয়ে নিতে পারবেন। এই যে দেখুন, আমি চেনটাকে বসিয়ে শুধু সেলাই করে নিচ্ছি। খুব সহজেই আমার চেন লাগানো শেষ। এরপর আমি পুটটা জয়েন করে নিব। আর মনে রাখবেন, পুট জয়েন করার সময় ডবল সেলাই দিতে হবে। আধা ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে আমি পুটটাকে জয়েন করে নিলাম। এরপর আমি যে রুমালটা কেটেছিলাম সেই রুমালটাকে জামার বডির সাথে জয়েন করতে হবে। প্রথমে আমি রুমালটা আগে সেলাই করে নিব। গলার সাইডটা রেখে বাকি চারদিক আমি সেলাই করে নেব। এই দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই এতটুকু ঘুরিয়ে আমি সেলাই করে নেব। আর কাপড়ের সামনের দিকটা ভেতরের দিকে আর উল্টো সাইডটা বাহির দিকে। তো আমি দুইটা সাইডেরই এরকম করে সেলাই করে নেব। সেলাই করে কাপড়টাকে উল্টে নিব। এই দেখুন, সেলাই করে নিচ্ছি। এরপর আমি কোনাগুলো কেটে উল্টো করে নিব। দুইটাই আমি সেলাই করে নিয়েছি। উল্টো করে নিয়ে আপনার ভালোভাবে উল্টো করে নেবেন। এই যে কোনাগুলো ঠিক করে নেবেন হাত দিয়ে চাপ দিয়ে, তারপর একটা চাপ সেলাই দিয়ে দিব কিনার দিয়ে।
এই যে দেখুন, আমি কিনার দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিয়েছি। সেলাই করার পর আমি এই দুইটা পার্টকে ফ্রকের বডির সামনের পার্টের সাথে জয়েন করে নিব। এই যে দেখুন, এভাবেই আমি বডির সামনের পার্টের সাথে জয়েন করব। এভাবে সুন্দর করে বসিয়ে আপনারা পুটের সাইডটা আর গলাটা সেলাই করে আটকে নেবেন প্রথমে। এই যে দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম, এতটুকু সেলাই করে আটকে নিব। এই যে দেখুন, আমি সেলাই করে আটকে নিয়েছি। এরপর আমি যে পাইপিংটা কেটে জয়েন করে নিয়েছিলাম সেই পাইপিংটা গলায় লাগিয়ে নিব। পাইপিংটাকে উল্টো সাইড থেকে সেলাই করে আগে লাগিয়ে নিতে হবে। এই যে দেখুন, উল্টো সাইডে সেলাই করে নিব। আর মনে রাখবেন একটু কাপড়টা বাড়তি করে নিতে হবে। উল্টো সাইড থেকে সেলাই করব, তারপরে সামনের দিকে ভাঁজ করে সেলাই করে নিব। এই যে দেখুন, আমি ঘুরিয়ে সেলাই করে নিলাম। দুই সাইডেই একটু করে কাপড় বাড়তি নিতে হবে পাইপিনের মুখটা আটকানোর জন্য। এই যে আমার সেলাই করা শেষ। এরপর আমি সামনের দিক থেকে ভাঁজ করে সেলাই করে নেব। এই যে দেখুন, আমি কীভাবে ভাঁজ করে নিচ্ছি, আপনারা এভাবে ভাঁজ করে সেলাই করে নেবেন। আর প্রথমে এবং সেলাইয়ের শেষে একটা টাক সেলাই দিয়ে দিবেন, ব্যাক স্টিচও বলতে পারি আমরা। এভাবে সেলাই করে নিলে এই শুরুতে সেলাইটা আর ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, না হলে সেলাইটা ছুটে যাবে। এই দেখুন, এভাবেই আমি পুরো গলাটা সেলাই করে নিব। এই যে দেখুন, আমি কীভাবে সেলাই করছি। আমার সেলাই করা শেষ। এরপর আমি বাড়তি সুতোগুলো কেটে নিচ্ছি আর হাতাটা জয়েন করে নিব। এই যে দেখুন, আমার বডিটা কমপ্লিট, গলাটা। এরপর আমি হাতাটা জয়েন করে নিব। আর হাতাটা লাগানোর সময় লক্ষ্য রাখবেন, আমরা যে তালপাত কেটেছিলাম হাতার বডির যে সাইডে আমরা তালপাত কেটেছি সামনের সাইডে, হাতার তালপাতটাও ঠিক একই পাশে যেন বসে। তো সেলাই করার সময় বারবার লক্ষ্য করে সেলাই করবেন যেন ভুল না হয়। যে দেখুন, টেনে টেনে সমান করে বসিয়ে সেলাই করে নিচ্ছি। আর হাতার সেলাইটা কিন্তু ডবল দিতে হবে, হাতা জয়েন করার সময় আপনারা ডবল সেলাই দিয়ে দিবেন। এই যে দেখুন, আমি সুন্দর করে বসিয়ে সেলাই করে নিচ্ছি। আমার হাতা জয়েন করা শেষ। এরপর আমি ফিতাটাকে প্রথমে সামনের পাটে সেলাই করে আগে আটকে নিচ্ছি।
আগে আটকে নিলে কি হয়, আমরা যখন জামাটা সাইড জয়েন করি তখন ফিতাটা না এলোমেলো হয়ে যায়, দুইটা পাশ সমান হয় না। এর কারণে আমি আগেই ফিতাটাকে আটকে নিয়েছি। এরপর আমি জামাটার একটা সাইড জয়েন করে নিব। আপনারা আপনাদের মাপ অনুযায়ী আমরা যে মাপে কেটেছি ঠিক সেই মাপে ফিতা দিয়ে আমরা আবারও মাপ দিয়ে চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি। এরপর আমরা একটা সাইড সেলাই করে নিচ্ছি জামার, শুধু বডিটা। এখানে কিন্তু নিচটা আমি এখনও জয়েন করিনি। আমি একটা সেট সেলাই করে নেওয়ার পর আমি কুচিগুলো লাগাবো। যে কুচির কাপড়গুলো আমি কেটেছি সেই কুচিগুলো আমি লাগিয়ে নিব। যে দেখুন আমার একটা সাইড সেলাই করা শেষ। এরপর আমি কুচির কাপড়গুলো নিয়ে নিচ্ছি। কুচির কাপড় একটার সাথে একটা জয়েন করে নিব। আর এখানে আমি মাপটা বলে দিচ্ছি, আমি আমার মাপটা বলে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী সেলাই করে নেবেন। আমি এখানে 7টা টুকরা কেটেছিলাম, তো আমার উপরের যে কুচিটা হবে একদম টপ পার্টে আর কি, বডির প্রথমে যে কুচিটা হবে সেটাতে একটা কাপড় আর আরেকটা কাপড়ের অর্ধেক কাপড় লাগবে। আর যে 2 নাম্বার কুচিটা হবে সেখানে আমার 2টা কাপড় লাগবে। আর 3 নাম্বার যে কুচিটা হবে সেখানে 3টা আর একটার অর্ধেক কাপড় লাগবে। তো 7টা কাপড় দিয়ে আমার পুরো ফ্রকের কুচিটা কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটা মুখে বলে দিলাম, পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না, তাহলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তাই তো আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী বুঝে সেলাই করে নেবেন। এরপর আমি ফ্রকের বাকি সাইডটাও জয়েন করে নিচ্ছি। আপনারা সেলাই করার সময় অবশ্যই ফিতা দিয়ে আবার মেপে নেবেন, তাহলে আপনাদের মাপ একদম সঠিক হবে। এই যে দেখুন আমি সেলাই করে নিয়েছি। এরপর আমি ডবল সেলাই দিয়ে দিলাম। এই যে আমার ফ্রক কমপ্লিট। এরপর আমি নিচটা সেলাই করে নিব। নিচটা দুই ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিতে হবে। এই যে দেখুন আমার সেলাই করা শেষ। তো ভিডিওটা আপনারা খুব ভালোভাবে লক্ষ্য করলে আপনারা নিজেরাই খুব সহজে এরকমের বাচ্চাদের ফ্রক বাসায় তৈরি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য। এরকমের আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এরকমের আরও ভালো ভালো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।